জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসছি কর্কট রাশি বা কর্কট লগ্ন নিয়ে। এবার দেখুন, এই কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে এই নভেম্বর মাস মানে কেমন যেতে পারে বা কি কি আপনার জীবনে ঘটতে পারে। প্রথমে যেটা আসবো, কর্মের প্রচুর সাফল্য অর্জন করার একটা জায়গা রয়েছে, প্রচুর ডেভেলপমেন্ট করার একটা জায়গা, প্রচুরভাবে উন্নতি করার একটা জায়গা রয়েছে। কারণ হচ্ছে এই মাসটিতে আপনার ক্ষেত্রে যে কর্মের দেবতা, যা আপনার যে অর্থকারক গ্রহ মঙ্গল, এবং আপনার এই আপনার ক্ষেত্রে এই রাজকারক গ্রহ এই মঙ্গলকে বলা যেতেই পারে এবং শুক্রকে বলা যেতেই পারে। সেই হিসাবে আপনার ক্ষেত্রে বা দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যের অধিপতি এবং মঙ্গল আপনার হচ্ছে কর্মের অধিপতি হয়ে আপনাকে কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট করতে পারে। মানে এই কর্কটের ক্ষেত্রে যে আশানুরূপ যে ফলগুলো পাচ্ছিলেন না বা কর্মের ক্ষেত্রে মানে আপনার যে মানে কোয়ালিটি থাকা সত্ত্বেও যে ডেভেলপমেন্ট করতে পারছিলেন না, বিবাহ হতে গিয়েও বিবাহ হতে চাইছিল না বা বিবাহ হতে গিয়েও কিন্তু বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে যে বাধাপ্রাপ্তগুলো হচ্ছিল, এই আগে দেখুন আপনার জন্মচাটে মাঙ্গলিক দোষ আছে কিনা। এই কর্কটের কিন্তু ম্যাক্সিমামটাই কিন্তু বিবাহ জীবন নিয়ে কিন্তু হ্যাম্পারেজ রয়েছে, ম্যাক্সিমামটাই এই মোটামুটি ফিফটি পার্সেন্ট, মানে ফিফটি ফিফটি, মানে বৃশ্চিকের যেমন মানে একদম একশো জনের মধ্যে একশো জন একদম সুখ হয়, কিন্তু কর্কটের ক্ষেত্রে কিন্তু তা হয় না। মানে এরা কিন্তু ব্যবসার জায়গা থেকে চাকরিটা বেশি পছন্দ করে। কারণ হচ্ছে দেখুন, এদের দৈহিক দিক থেকে কিছুটা কমজোরি থেকেই যায়। সরি, কারণ হচ্ছে এই যে এই যে আপনার মানে কর্কটের যে রাশির অধিপতি চন্দ্র, সে মাতৃকারক, এই জন্যে দেখবেন এদের শরীরটা দেখবেন খুব নরম হয়, সে পুরুষই হোক বা মহিলাই হোক, এই পুরুষের মানে শরীরটা দেখবেন একটু নরম নরম ভাব, মানে মাতৃসুলভ একটা জায়গা। মানে এরা কিন্তু চেহারায় দেখবেন এদের খুব সুন্দর হয়, এরা দেখতেও খুব সুন্দর হয়, এদের একটা অ্যাট্রাকশন পাওয়ার থাকে, মায়া দয়া সুসম্পন্ন হয়ে থাকে এরা। মানে যদি এদের আবার মানে লগ্ন অধিপতি বা রাশির অধিপতি চন্দ্র অধিপতি ভালো পাওয়ারফুল থেকে থাকে, এরা অনেকটাই কিন্তু ডেভেলপমেন্ট করতে পারে, নিজে খেটে ডেভেলপমেন্ট করতে পারে। যদি আপনার চন্দ্র যদি নেগেটিভ থাকে তাহলে কিন্তু কুড়ে প্রভৃতির হবে, কর্ম করতে মানে অনিচ্ছুক থাকবে বা কর্মের জায়গা থেকে একটা সাফল্য প্রদান করতে চাইবে না। এবার যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে প্রথম যে বিষয় হচ্ছে মানুষ যেটা চাইছে বা অর্থটা কেমন হবে, বহুদিন ধরে আমি কষ্ট করছি, কর্ম পাচ্ছি না বা কর্ম পেয়েওছি কিছু কিছু মানুষ, মানে আমার কাছে যারা প্রেডিকশন নিয়েছেন, রেমেডি করেছেন, তারা হয়তো অনেকেই কিন্তু ভালো আছেন আশা করি।
তাদের ক্ষেত্রে বলবো যে কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট করবার একটা ক্ষমতা বা আর্থিক দিক থেকে আগের তুলনায় যদি বলি খুব যে একটা মানে সাফল্য যোগ সেটা কিন্তু দেখা যাচ্ছে না। কারণ দ্বিতীয় থাকছে কেতু থাকছে, সেই শুক্রের নক্ষত্রেই থাকছে। তার মানে শুক্র নক্ষত্রে কেতু, মানে কেতু যেহেতু শুক্রের নক্ষত্রে থাকলো, সেই শুক্র কিন্তু আবার রয়েছে ফোর্থ হাউসে। তার মানে কি হলো এখানে, মানে আপনার পারিপার্শ্বিক জায়গা থেকে মানে কিছু কিছু সময় কিন্তু মানে কোনো শত্রু, মানে আপনার কর্মের জায়গা হতে পারে বা পারিপার্শ্বিক জায়গা থেকে হতে পারে বা মায়ের সহিত বা মায়ের শারীরিক দিক থেকে মানে বেটারমেন্ট না যাওয়া, তার থেকে কিছু মানে আর্থিক আপনি সেভিংসটা কিন্তু করতে পারবেন। এটা কিন্তু মানে ট্রানজিট ফল বলছে বা গোচর ফল বলছে, মানে এটা কারোই ব্যক্তিগত জন্মচার্ট নয়। অতএব দেখুন এই আপনার ক্ষেত্রে আপনার সেভিংসের ভাবটা কিন্তু তেমন পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে না। মানে কোনো কিছু আগেও বলেছি, এখনও বলবো, বারবার বলবো, মানে কাউকে অর্থ ধার দেবেন না, পারলে দান করুন ঠিক আছে, কিন্তু ধার দিলে কিন্তু সেই টাকা কিন্তু আর ফিরেও পাবেন না। টাকা কিন্তু চিটিং হওয়ার জায়গা, কোনো কিছু চুরি হওয়ার জায়গা, বাড়িতে মানে ঠিক মতো যদি হয়তো ঘুরতে হয়তো গেলেন, হ্যাঁ তাহলে একটু সেফটিভাবে কাউকে হয়তো রেখে গেলেন, হয়তো কোথাও মানে ঘুরতে গেলেন ফেসবুককে আপডেট দিয়ে দিলেন যে অমুক জায়গায় তমুক জায়গায় যাচ্ছি, একদমই নয়, মানে একদমই নয়। কারণ হচ্ছে দেখুন এই দ্বিতীয় কেতু মানে কতটা ধনহানি করতে পারে সেটা ভাবার বাইরে। মানে মুখের সমস্যা, দাঁতের সমস্যা আসবে, দাঁতে যন্ত্রণা হতে পারে, মুখের ভেতরে কোনো ঘা হতে পারে। যারা গুটখা খান বা পান খান সাবধান হয়ে যান, মানে এখন থেকে সাবধান হয়ে যান, ঠিক আছে। এবার এই তৃতীয় ভাব থেকে যদি আসি, এই তৃতীয় সেখানে আবার শনি দৃষ্টি থাকছে, মানে আপনার এনার্জি লেভেল কিন্তু হাই বাড়িয়ে দেবে। এখন মনের ভেতরে একটা জোশ তৈরি করবে, মানে আমাকে করতে হবে সেই মনোভাবটা কিন্তু যদি করতে পারেন বা সেটা যদি আপনি নিতে পারেন, অবশ্যই করে আপনি আপনার ক্ষেত্রে একটা শুভ ফলপ্রদ একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই কর্কটের কিছু কিছু জায়গায় সিস্টেমেটিক জায়গাটা খুব সুন্দর জায়গা দেখাচ্ছে বর্তমান। এই আমি চারটা তুলে ধরবো পরে। হুম দেখুন এখানে এই চারটা কেন কথাটা বলছি, এই তৃতীয় ভাব থেকে যে এনার্জি লেভেলের যে জায়গাটা অবশ্যই করে আপনার শুভ ফলপ্রদ, কারণ হচ্ছে আপনাকে এই কর্মের জন্য বিদেশ গমন কিন্তু করতে হবে, মানে লোকালে কিন্তু কর্ম আপনার হবে না। যারা কোনো কোম্পানির কর্মের সাথে যুক্ত রয়েছেন বা প্রশাসনিক কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই হবে। এবং যারা স্টুডেন্ট পড়াচ্ছেন বা স্টুডেন্ট হয়তো আপনি স্টুডেন্টকে আপনি দেখছেন বা আপনি স্টুডেন্টকে লেখাপড়া করিয়ে সেটাকে আপনি পয়সা ভিত্তিক একটা রোজগার করছেন বা আপনি কোনো কোচিং ক্লাস খুলেছেন, তার ক্ষেত্রেও কিন্তু একটা মানে শুভ ফলপ্রদ জায়গা একটা লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই আপনার তৃতীয় ভাব মানে কেন স্টুডেন্টের মানে কথা বলছি, কারণ হচ্ছে দেখুন এই তৃতীয় ভাব কিন্তু আপনার জুনিয়রিটি বা বার্তা হয়তো কিছু দিচ্ছেন বা তাকে কিছু দিচ্ছেন বা চিঠিপত্র আদান প্রদান বা কিছু লেখাপড়া করার একটা যে জায়গা বা বিদেশ গমনের যে জায়গাটা তৃতীয় ভাব কিন্তু ইন্ডিকেট করছে। হ্যাঁ, যোগাযোগ স্থাপন ছাড়া কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না, তাকে আবার শনিকেও প্রয়োজন, শনি এবং বুধকে কিন্তু প্রয়োজন, শনি এবং বুধকে। এই শনি সেই তৃতীয় দৃষ্টি করছে, আপনার ষষ্ঠে দৃষ্টি করছে, আপনার একাদশকে আবার দেখছে। এই বিদেশ থেকে কর্মলাভ করবার একটা জায়গা, বিদেশ থেকে যোগাযোগ করবার একটা জায়গা, মানে আপনার ক্ষেত্রে সাফল্যমণ্ডিত জায়গা একটা তৈরি করছে। এবার চতুর্থ ভাব থেকে যদি আসি, গৃহ সুখের জায়গা থেকে মানে অতীব শুভ ফল, মানে যারা বাড়ি অনেকদিন ধরে জায়গা কিনেছেন বা বাড়ি কিনেছেন, ঠিক কমপ্লিট করতে পারেনি, সেখানে বসবাস করতে পারেনি বা গৃহপ্রবেশ করতে পারেনি, এবার কিন্তু আপনার এই গৃহপ্রবেশ কিন্তু অনিবার্য হবে। এবং দেখুন এই চতুর্থভাবে যেহেতু দৃষ্টি করছে আপনার শুক্রকে রাহু, মানে এই শুক্রের প্রভাব কিন্তু বিস্তার করবে, নাই খুব বেটারমেন্ট দেবে নাই খারাপ ফল দেবে। বেটারমেন্ট কি দিতে পারে মানে সেটা হচ্ছে দেখুন এই আপনার ক্ষেত্রে একটা ভোগ বিলাসিতার জায়গা, মানে একটা মানে অ্যাট্রাকশন পাওয়ার জায়গা, মানে উভয় লিঙ্গের প্রতি, হয়তো মা হন যদি হন বা নারী হন, তার পুরুষ একটা অ্যাট্রাকশন হবে, যদি পুরুষ হন তাহলে নারী আপনার প্রতি অ্যাট্রাকশন হবে, মানে একটা টানের জায়গা, মানে গৃহসুখের জায়গা থেকে ভালো পাবেন, মানে গৃহসুখের জায়গা থেকে ভালো অবশ্যই বসবাস করার জায়গা পাবেন। এবার দেখুন এই সুবিধাটা কিন্তু আপনাকে এই শুক্র অবশ্যই করে দেবে। কেন এই দৈত্যগুরু, মানে শুক্র কিন্তু দৈত্যগুরু শুক্রাচার্য, মানে তার যে নক্ষত্র থাকছে কিন্তু মানে বিশাখা, মানে বৃহস্পতির নক্ষত্র, এবং সেখানে আবার দৃষ্টি করছে অনলি ফর রাহু। এই রাহুর দৃষ্টিটা শুক্র থাকলে কোনো যায় আসে যায় না, ভালো ফল দেবে। এই ফোর্থে শুক্র যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, হয়তো টাটা কোম্পানিতে চাকরি করছেন বা বিড়লা কোম্পানিতে চাকরি করছেন বা রিলায়েন্স কোম্পানিতে চাকরি করছেন বা কোনো অটো পার্টস বা অটো মোবাইলের ব্যবসা করছেন, বা হয়তো গাড়ির শোরুম আছে বা গাড়ি হয়তো আপনি সারান, হয়তো আপনি বাড়ি করতে চাইছেন, হয়তো লোন নিয়ে হয়তো বাড়ির প্ল্যানিং করছেন, হয়তো বাড়ি করবেন, আপনি কিন্তু মানে বাড়িটা কিন্তু হাত দিয়ে ফেলুন, মানে কোনো সমস্যা কিন্তু আপনার আসবে না, বাড়িতে হাত দিয়ে ফেলুন, বাড়ি কিন্তু আপনার সাকসেসফুল জায়গা মানে লক্ষ্য করা যাচ্ছে। এই সাকসেসফুল বা ডেভেলপমেন্ট করবার জায়গা মানে সুযোগ সুবিধা কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু আপনি কিন্তু পাবেন।
কারণ হচ্ছে এই ফোর ছাড়া কিন্তু গৃহসুখ পাওয়া যেতে পারে না। এই মানে মায়ের উপর কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্ন অনেকটাই কিন্তু ভূমিকা পালন করে যাবেন, মানে অনেকটাই তোতা পাখির মতো, মানে মাতৃস্নেহ এতটাই পেয়ে যাবেন যে যেটা ভাবার বাইরে। হয়তো মানে মা আপনার জন্য সর্বস্ব করবে, মানে মা হয়তো অনেক কষ্ট করে মানে বিবাহ হয়তো আপনার মা দিয়েছে, আপনি বাপের বাড়ি হয়তো এসেছেন, মানে সেখানে মা কিন্তু সন্তুষ্ট হয়ে যাবে। মানে পঞ্চম ভাব থেকে যদি আসি, এই পঞ্চমে থাকছে রবি এবং মঙ্গল, বুধ, মানে বৃহস্পতির আবার দৃষ্টি, মানে দারুণ জায়গা। এই বুধকে যখনই এই বৃহস্পতির দৃষ্টি করে দিল, মানে বুধের মানে পজিটিভ এনার্জি, মানে সব গ্রহ থেকে একটা পজিটিভ জায়গা, মানে সে কিন্তু গ্রহণযোগ্য। কারণ হচ্ছে দেখুন, এই বৃহস্পতির দৃষ্টি এই মঙ্গলকে দিচ্ছে, রবিকে দিচ্ছে, আবার বুধকে দিচ্ছে, মানে সব কটাকে দিচ্ছে। আবার অবৈধ সন্তান হচ্ছে বুধ, আর আপনার বুধ কিন্তু মানে চন্দ্রের সহিত বৃহস্পতির একটা অবৈধ সন্তান, যে তাই বুধ কিন্তু দেখবেন খুব বাচাল হয়। বুধ যদি বৃহস্পতিকে দৃষ্টি দেয় তাহলে বুধ কিন্তু নেগেটিভ ফল দেওয়া শুরু করবে, যেহেতু বৃহস্পতি বুধকে দেখছে, বাজে কাজ কিন্তু ও কাজ করতে পারছে না। সমস্ত বুধ বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট, সন্তান সুখে সুখী, সন্তানের দিক থেকে ডেভেলপমেন্ট, প্রেমের দিক থেকে মানে আপনার মায়ের সহিত বা আপনার হাজব্যান্ডের সহিত মানে একটা মতবিরোধ ঘটাবে। যদি আপনার বিয়ে হয়ে থাকে, আপনার স্ত্রীর সহিত আপনার মায়ের মানে একটা বাজে জায়গা বহন করতে হবে, একটা ডিটাচ তৈরি তৈরি করা, সংসার জায়গা থেকে একটা ডিটাচমেন্ট তৈরি করা। কিন্তু সন্তান সুখে সুখী নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা থেকে মানে অনেকটাই অনেকটাই ডেভেলপমেন্ট করার জায়গা রয়েছে, মানে অনেকটাই। এই ব্যক্তিগত ইনকাম আপনার কিন্তু প্রচুর বাড়বে, কারণ নবমপতি এই পঞ্চমকে দৃষ্টি দিচ্ছে, এই নবমপতি আপনার ভাগ্যকে দৃষ্টি দিচ্ছে, মানে এই নবমপতি আবার মানে আপনার সপ্তমকে দৃষ্টি দিচ্ছে। মানে এই যে একটা জায়গায় বৃহস্পতি সব থেকে দৃষ্টি ভালোটা, স্থানটা ভালো নয়, মানে ভাববেন না এভাবে মানে ব্যাপার রয়েছে, লগ্নে রয়েছে বৃহস্পতি আপনাকে সাপোর্ট করলো ঠিক আছে, কর্মক্ষমতা সে কিন্তু দিতে পারবে না, শরীরকে গার্ড করবে, মেন্টালকে গার্ড করবে, রাশিকে গার্ড করবে। তার মানে আপনার এই যেহেতু পঞ্চমকে আপনার এই বৃহস্পতি দৃষ্টি দিল, যারা সন্তান লাভে বাধা হচ্ছিল বা সন্তান নিতে সমস্যা হচ্ছিল না, সন্তান আসতে চাইছিল না, তাদের কিন্তু সন্তান লাভ অবশ্যই করে হবে এবং চাকরিও লাভ কিন্তু অবশ্যই হবে। যদি বলেন যে কেন চাকরি লাভ হবে বা কর্মলাভ কেনই বা হবে, কারণ আপনার দশমপতি মঙ্গলকে দেখছে, সেই মঙ্গল আবার একাদশকে দৃষ্টি করছে, সেই মঙ্গল আবার দ্বাদশকে দৃষ্টি করছে, আবার সেই মঙ্গল আবার আপনার মানে অষ্টমকে দৃষ্টি করছে।
আবার সেই বুধ দৃষ্টি করছে আপনার একাদশে, রবি দৃষ্টি করছে একাদশে, মানে অর্থ আসতে বাধ্য, অর্থ অবশ্যই এক করে আসবে, মানে আগের থেকে অনেকটাই বেটারমেন্ট। কর্মের জায়গায় সাফল্য, কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি আপনার ক্ষেত্রে মানে বৃদ্ধি কিন্তু করবে। এবার এই ষষ্ঠ নিয়ে যদি আসি, মানে শত্রু আপনার কিছু করতে পারবে না, চাপের কিছু নেই, এই শত্রু দিয়ে চাপ নেই। তবে একটা কথা বলবো, মা বোনেদের ক্ষেত্রে একটা কথা বলবো, লোয়ার পার্ট থেকে একটু সাবধান থাকতে হবে। এই মায়েদের দিক থেকে ইউটেরাস বা গাইনোকের সমস্যা, অসট অসট জায়গা থেকে একটু সমস্যা আসতে পারে, বা ছেলেদের ক্ষেত্রেও তাই বলছি সমস্যা আসতে পারে, মানে একটু জাতক জাতিকার মানে জাতক জাতিকার ক্ষেত্রে এই সমস্যাগুলো আসতে পারে। ষষ্ঠ ভাব থেকে যেটা আসবো, সেই ষষ্ঠপতি বৃহস্পতি লগ্নে, মানে নিজে খেটে কিছু করো, মানে বৃহস্পতি বোঝাচ্ছে তোমাকে যে ষষ্ঠপতি কর্মপতি তার লগ্নে এসেছি বা রাশিতে এসেছি, তুমি কিছু করো, তোমাকে আমি ঢালের মতো সাপোর্ট করব মঙ্গলকে সঙ্গে নিয়ে। এই মঙ্গলকে যেহেতু দৃষ্টি করছে, মঙ্গল বৃহস্পতির প্রাধান্যে, মানে মঙ্গল আপনাকে নেগেটিভ ফল দিতে পারবে না, সেখানে আবার গুরু দৃষ্টি করছে, মানে বাবা বলেছে যে তোমাকে এটা করতে হবে, এই মঙ্গল করতে বাধ্য। এই মঙ্গলকে একমাত্র বৃহস্পতির দৃষ্টি দ্বারা মানে বৃহস্পতিকে ডমিনেট করা যায়। হুম, এই পজিটিভ কিন্তু করতে সে ভালোবাসে না। এই আর্থিক বলুন, শারীরিক বলুন, সন্তান সুখ বলুন, সর্বস্ব দিক থেকে কিন্তু মানে সে কিন্তু একটা জায়গা তৈরি করে দিয়ে যাবে। আবার এই ষষ্ঠপতি আপনার এই বৃহস্পতি থাকছে লগ্নে, আবার আপনার কিন্তু নিজেকে খেটে করতে হবে। ঋণ রিপু শত্রু, এই শত্রু তেমনভাবে কিন্তু কিছু করতে পারবে না, মানে আপনার রিল্যাক্স মানে রিল্যাক্স করবার জায়গা আপনি পাবেন। বিদেশে কর্মলাভ আপনাকে করতে যেতে হবে, এটা কিন্তু গ্যারান্টেড দিয়ে দিলাম। বিদেশে আপনাকে অবশ্যই কর্ম করতে গেলেও কিন্তু আপনাকে আপনি লাভবান হবেন। হয়তো দেখছেন যে চাষাবাদ করছেন বা বিউটিশিয়ানের কর্ম করছেন বা ইঞ্জিনিয়ারিং কিছু করছেন, বা হয়তো আপনার অটোমোবাইলের ব্যবসা হচ্ছে, হয়তো গাড়ির ব্যবসা করছেন, মানে অটোমোবাইল অটো পার্টসের ব্যবসা করছেন, বা হয়তো আপনি গাড়ির কোনো মানে কোনো কিছু বিক্রি করছেন গাড়ির, বা মোবিল, পেট্রোল, ডিজেল, বা লোহার কোনো যে কোনো কর্ম করছেন, বা টিভির অ্যাঙ্কারিং করছেন, বা বিদেশে হয়তো গান করতে যাচ্ছেন, তার ক্ষেত্রেও কিন্তু একটা ভালো শুভ ফল একটা লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। কারণ হচ্ছে দেখুন এখানে মানে এই যে বৃহস্পতির যে জায়গাটা, এই ষষ্ঠ ভাবটাকে কিন্তু একদম শনি দৃষ্টি করছে। চারটে দেখুন, মানে দশম ভাবে কিন্তু মানে শনি দৃষ্টি করছে, দশম দৃষ্টি, আবার একাদশকেও আবার শনি দৃষ্টি করছে, মানে দারুণ ফল দেবে। এই বিবাহ নিয়ে যাদের এই বিবাহ নিয়ে কিছু কিছু জায়গা থেকে যে সমস্যায় ভুগছেন, বিবাহ লাইফ নিয়ে হয়তো সন্তান হয়তো আপনার হয়নি, মানে আপনার মানে কষ্ট হয়েছে বা কষ্ট হচ্ছে, সন্তান হয়তো অনেকেই কিন্তু মা হতে পারে না, যে এই কর্কট রাশি বা কর্কট লগ্নের ম্যারেজ লাইফটা খুব একটা ডিস্টারবেন্স হয়, হয় ওল্ড বয়সে মানে বেশি বয়সে বিবাহ হবে, আর বিবাহ হলে কিছু কিছু জায়গায় সন্তান নিয়ে সমস্যা থাকবে বা বিবাহ হয় না বা বিবাহ করতে চায় না। আমি প্রচুর দেখিয়ে দেবো, প্রচুর চার্ট দেখেছি, শুধু আপনাকে নিজে বিচার করলে চলবে না, আমি প্রচুর চার্ট দেখেছি। আর হয়তো আপনারা বলবেন যে দিদি ভাই যে আমার কর্কট রাশি, হ্যাঁ একশো জনের মধ্যে তো কুড়ি জনের দেখবেন বিবাহ হয়েছে, এর কারণ আছে অনেক। মানে চার্ট দেখালে তখন বিশ্লেষণ করে বলা যায় যে এই জন্যে হয়েছে বা এই ডিগ্রির জন্য হয়েছে, মানে সব কিছু এইভাবে বলা যায় না। এই ব্যবসা ক্ষেত্রে কি করবেন, যারা লোহার লক্করে ব্যবসা করছেন তাদের ভাগ্য যাবে তুঙ্গে। যারা মিষ্টি দোকানে করছেন বা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন বা হোটেল খুলেছেন, ভালো ব্যবসা যাবে। বা যারা লেবার দিয়ে হয়তো লেবার করছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল যাবে। তাদের ক্ষেত্রে মানে যেরকম কোনো বিজনেস করছেন, এই লোহার কোনো বিজনেস করছেন, খুব খাটুনির বিজনেস, প্রচণ্ড পরিশ্রমের, মানে কংক্রিট জাতীয় পাথর, খোয়া, ইট, সিমেন্ট বা সিমেন্ট বালি হয়তো আপনি বইছেন, মানে কষ্টদায়ক, মানে আপনাকে কিন্তু করতে হবে। এবার অষ্টমে থাকবে আবার আপনার রাহু, মানে এই অষ্টমস্থ রাহু কিন্তু আপনাকে কিন্তু একটু মানে লোভ বাড়িয়ে দেবে, মনের ভেতরে হয়তো মনে হবে একটু লটারি কাটলে ভালো হতো, মানে না খেটে যেটা হয় আর কি, মানে এই কিন্তু লোভ কিন্তু মাথার উপরে চক্কর দেবে, তার ফাঁদে কিন্তু পা দেবেন না। হয়তো হয়তো কেউ বলবে যে এই অমুক টাকা দে আমি তোমাকে লটারিতে ডবল করে দেবো, একদম নয়। যা করবেন পেপার দেখে নিয়ে, বা যদি কোনো কিছু করতে চান বা কাউকে যদি কিছু টাকা পয়সা দিতে চান একটু ভেবে চিন্তে করবেন। এরা আবার কিছু কিছু দেখবেন এই কর্কট রাশি বা কর্কট লগ্ন মানে কিছু কিছু জায়গায় দেখবেন আবার মস্তানি করে, সেটাও দেখিয়ে দেবো। মানে এখন যারা মস্তানি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দারুণ ফল। কারণ হচ্ছে সেই মঙ্গল তাকে দৃষ্টি করছে ইলেভেন্থে। যদি কর্কট লগ্নের ক্ষেত্রে দেখা যায় যে আপনার যে মঙ্গল একাদশে রয়েছে, আপনি মস্তানি করতে পারবেন। আমি দেখিয়ে দেবো যে আপনি দাদাগিরি করছেন, মস্তানি করছেন কর্কট লগ্ন বা রাশি, হুম কারণ করতে পারছে কেন? তার পঞ্চমকে মনোবলকে একটা মস্তানি করতে গেলে গায়ের জোর মানে প্রয়োজন হয়, মনোবলটাও প্রয়োজন হয়। তার মানে দেখুন এই অষ্টমভাবে রাহু থাকার জন্য সাবধান থাকতে হবে, কারণ অষ্টমে কিন্তু মঙ্গল সেই দৃষ্টি করছে, মানে চলাফেরায় কিন্তু খুব সাবধান থাকতে হবে, বলে দিচ্ছি বারবার করে। মানে কর্কট রাশি বা কর্কট লগ্ন একদম চলাফেরায় খুব সাবধান। পারলে মঙ্গল রাহুর অঙ্গারক দোষ বা অ্যাক্সিডেন্টালি যোগ যে রয়েছে সেটার একটা প্রতিকার প্রতিবেদন অবশ্যই করে করবেন। হয়তো বলবেন যে দিদিভাই লগ্নে তো বৃহস্পতি রয়েছে, গুরু দেখবে, দেখবে, হয়তো গুরু মেরে দিল না, কিন্তু যদি কিছু ভগ্ন করে দেয়, মানে আপনার সাবধান করছি, ভয় দেখাচ্ছি না, ভয় পাওয়ার জায়গা নয় এটা, সাবধান করলাম, সাবধানে চলাফেরা করবেন। বা হয়তো যারা কোনো মানে বাজে কর্মে লিপ্ত রয়েছেন, ইনলিগাল কর্মে, তারা কিন্তু সাবধান থাকুন। মানে কোনো কিন্তু মানে এঙ্গেজ পার্টি বা কোনো কিছু আপনার ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বীর জায়গা কিন্তু সে আপনাকে আঘাত আনতে পারে, মানে অস্ত্রোপচার হওয়ার যোগ রয়েছে, বিশেষ করে পেট এবং পা।
এবং আপনার নিম্নাঙ্গের জায়গা থেকে সাবধান থাকতে হবে। হয়তো আপনার হয়তো ক্রিকেট খেলছেন, হয়তো বল করছেন, হ্যাঁ মানে গার্ড ভালো মতো লাগিয়ে নেবেন, পায়ে গার্ড সব জায়গায় গার্ড কিন্তু লাগিয়ে নেবেন, হেলমেট পরে নিয়ে বাইক চালালেও কিন্তু হেলমেট পরে কিন্তু বাইক চালাবেন। মানে কোনো রকম রিচ খাবার খাওয়া যাবে না, যতটা বঞ্চিত করা যায়। এই ভাগ্যস্থান থেকে যদি আসি, ভাগ্যভাবে থাকছে শনি, মানে ভাগ্যটা একটু লেট করাবে শনি, কিন্তু দেখাবে বৃহস্পতি যেহেতু দৃষ্টি করছে ষষ্ঠপতি হয়ে এবং আপনার এই ভাগ্যপতি হয়ে দৃষ্টি করছে, সেই কারণে আপনার মানে কর্মভাগ্যের জায়গা থেকে আপনার অনেকটাই প্রতিকূল জায়গা তৈরি করবে, সেটা কিন্তু নিজে খেটে করতে হবে। কর্মের জায়গায় সাফল্য পাবেন, চাকরি পাবার যোগ রয়েছে, চাকরি পাবার জন্যে বিদেশে কর্মলাভের জায়গা কিন্তু অবশ্যই করে ভাগ্য ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ সুবিধা আপনি পাবেন। এই দশমভাবে যদি আসি, মানে সেই মঙ্গল পঞ্চমভাবে মানে কর্ম করবার একটা উদ্যোগ দেবে, মানে এই উদ্যোগটাকে কিন্তু আপনাকে নিতে হবে, এই উদ্যোগ নিয়েই কিন্তু আপনাকে চলতে হবে। মানে এটা কিন্তু ফেলে রাখলে চলবে না, ফেলে রাখলেই কিন্তু সমস্যা তৈরি করবে, ফেলে রাখলেই কিন্তু একদম মানে আপনার ক্ষেত্রে সমস্যা তৈরি করবে। এগোতে হবে, ওঠো, জাগো, মানে আমার দ্বারাই সম্ভব, মানে একটা মানে প্রতিহিংসা ভেতরে তৈরি করতে হবে। মানে ও পারছে আমি কেন পারবো না, এই প্রতিহিংসা যদি জোগান করতে পারেন মানে অবশ্যই আপনি হিরো। যদি প্রতিহিংসা না থাকে আপনার ভেতর, তাহলে কোনো পুরুষ বলুন মহিলা বলুন এগোতে পারেনি, পারবেও না। মানে প্রতিহিংসা জাগাতে হবে, তবেই কিন্তু আপনি এগোতে পারবেন। মানে ও পারছে আমায় পারতে হবে, ওর থেকে বেটার কিছু করে দেখাবে, এই মনোভাব নিয়ে কিন্তু নামুন, আপনি পারবেন। এবার দেখুন এই একাদশভাবে দৃষ্টি করছে শনি এবং মঙ্গল, মানে আর্নিং জায়গা কিন্তু খুব ভালো জায়গা দেখাচ্ছে, এই আর্নিংয়ের জায়গাটা মানে এটা কিন্তু ধরতে হবে। এই ভগবান সুযোগ কিন্তু একবার দেয় বারবার দেয় না, মানে আর্নিংয়ের জায়গাটা কিন্তু নিয়ে এগোতে হবে। মানে যদি এগোতে পারেন আপনি মানে একদম জো জিতা সো সেকেন্দার, আপনি জিতবেন, আপনি করতেও পারবেন, আপনার দ্বারা সাফল্য অর্জন করবার ক্ষমতা আছে, আপনি কোয়ালিটি আছে, আপনি কেন পারবেন না? আপনাকে করতে হবে, পারতে হবে, মানে যে করে হোক আমাকে পারতে হবে, এই মনোভাব নিয়ে, এই প্রতিহিংসা নিয়ে আপনি নেমে পড়ুন। মানে ঈশ্বর আপনাকে অবশ্যই তুলবে। এই কর্ম প্লাস ভাগ্য ইকুয়াল টু ফল, মানে বাকি জন্মচার বিচার করে দেখতে হবে, সেটা আলাদা বিষয়। এই ব্যয় ভাব থেকে যদি আসি, মানে শরীরের পেছনে কিন্তু ব্যয় হতে পারে, হাতে চোট, মানে হাত ভাঙতে পারে, হাতে চোট পেতে পারেন, মাথায় চোট পেতে পারেন, সাবধান থাকতে হবে। আর হাসপাতাল অবধি মানে ভর্তি হতে পারে, মানে ট্রানজিট ফল বলছে, গোচর ফল তাই বলছে। সাবধান থাকুন, ভালো থাকুন, জয় মাতারা মঙ্গল করুন। আরও বিষয় জানতে হলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।